Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে দিনটা ছিল শুক্রবার আর এখন সকাল 8টা। ঘুম থেকে উঠে এই যে টুকটুক করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। ভাবলাম চলো এদিকে সকালে টিফিনটাও খেয়ে নিই। এই যে সকলে খায় দুধ চা, তো আমার জন্য করে নিয়েছি একটু লিকার চা। ভাবলাম সকাল সকাল একটু চা খেয়ে নিই। আর এই চাটা হলো আমার এনার্জি ড্রিঙ্ক, না খেলে ভালোই লাগে না। তো বিট নুন আদা দিয়ে একদমই কড়া করে আমার জন্য চা বানিয়ে নিয়েছি। আর এদিকে সকালে কিন্তু আমাদের যেহেতু সবাই ভাত খায়, সেহেতু রান্নারও একটু তোড়জোড় থাকে। তো আজকে ভাবলাম একটু নিরামিষ তরকারি করা যাক, সেহেতু আমাদের বাগান থেকে অনেক রকমের সবজি তুলে নিয়ে এসেছি। বাগানে কিন্তু মোটামুটি অনেক সবজি হয়েছে, কিন্তু আমাদের এখানে না প্রচুর পরিমাণে বাঁদর আসে, সেহেতু কিছু আর থাকে না। মোটামুটিভাবে সমস্ত সবজিগুলোকে বাঁদরে টেনে হেঁচড়ে নিয়ে চলে যায়। যাই হোক, ক্ষেতের সবজি দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো দেখো অনেকগুলো ডাঁটা কেটে নিয়েছি, সাথে অনেক রকমের সবজি কাটাকুটি করে রেডি করে নিয়েছি। ভাবলাম চলো এদিকে রান্না করব। আর কি রান্না করব, ছেলে চলে এসেছে রাস্তাতে। এই যে আমার দাদার ছেলের ওয়াকারটা নিয়ে বারবার সারাক্ষণ ঘোরাঘুরি করে, তার মধ্যে কি বলতো সারাক্ষণ রাস্তার মধ্যে গাড়ি ঘোড়া চলে, ওকে কিন্তু দেখে দেখে রাখতে হয়। যাই হোক, ছেলেকে নিয়ে এসেছি, ঘরের মধ্যে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো এদিকে একটু কাজ করা যাক। আমি না কাজ করতে ভীষণই পছন্দ করি। এদিকে মা রান্নাবান্না করছিল, ভাবলাম চলো এদিকে রান্নাঘরের কৌটো কাটাগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে নিই। এখন যেহেতু চৈত্র মাস, সামনে তো আবার পয়লা বৈশাখ আসছে, আমাদের বাড়িতে আবার অনেক নিয়ম টিয়মও আছে, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই করতে করতে ভাবলাম চলো মাসের অনেকটা দিনও চলে গেছে, এদিকে কাঁচা ধোয়া করতে হবে আর ঘরও পরিষ্কার করতে হবে। তার মধ্যে ভাবলাম চলো রান্নাঘরের কৌটো কাটাগুলোকে ভালো করে পরিষ্কার করে নেব।
চারপাশে এত রোদ্দুর, বিশ্বাস করো চোখ মেলে তাকাতে পারছিলাম না। তারপরও ভাবলাম চলো বাচ্চা নিয়ে বসে থাকলে তো হবে না, কাজকর্ম তো করতে পারে। আর কি বলো তো, কাজ করতে ভীষণই ভালোবাসি। যখনই যেখানে যাই না কেন, যেখানে থাকি না কেন, আমি কিন্তু কাজ খুঁজে নিই। কী কী কাজটা আমার করার দরকার বা কী করলে এই যে কাজগুলো একটু এগোবেই, সেহেতু আমি সবসময় চেষ্টা করি একটু কাজ কিন্তু বের করে নিতে। আমরা যারা সবসময় কাজের মধ্যে থাকি, হঠাৎ করে দেখবে কাজকর্ম না করে বসে থাকতে না একদমই ভালো লাগে না। যেহেতু আমরা কাজ করতে ভীষণই পছন্দ করি, এই যে বাবার বাড়িতে এসেছি, আমি ইচ্ছে করলে বসে থাকতে পারি, কিন্তু কাজ তো করার জন্য কেউ বলে না। কিন্তু আমি নিজের থেকে কিন্তু কাজ বের করি যে কোন কাজটা করব। এই যে মা আর বৌদি কাজ করে না শেষ করতে পারে না। আমাদের বাড়িতে যেহেতু ছোট্ট বাচ্চা আছে, বুঝতে পারো, ওদেরকে নিয়ে সামলাতে সামলাতে বাকিটা দিন কিন্তু চলে যায়। ভাবলাম চলো ছেলেকে কিন্তু ওই যে ওর মামা দেখাশোনা করছিল, তার মধ্যে ভাবলাম চলো ও একটু খেলাধুলা করছিল, এখানে অনেক লোকজন আছে, তার মধ্যে ভাবলাম চলো এদিকে মা রান্নাবান্না সমস্তটা কমপ্লিট করে নিয়েছে। আর এদিকে ভাবলাম চলো রান্নাঘরের কৌটো কাটাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর রৌদ্র কিন্তু শুকিয়ে গেছে। ভাবলাম জায়গার জিনিস জায়গাতেই রেখে দিই, বাইরে প্রচুর হাওয়া, সমস্ত কৌটোগুলোকে নিয়েও চলে যেতে পারে, সেহেতু এই যে জায়গাতে সুন্দর করে এখানে গুছিয়ে রেখে দিয়েছি। আমাদের ঘরের যতগুলো জিনিস দেখতে পাচ্ছ, প্রত্যেকটা জিনিস কিন্তু অনেক পুরনো দিনের জিনিস, সমস্তটা কিন্তু এখনও ভালো আছে। যাই হোক, ঘরটাকে ভালো করে ক্লিন করব। আর উপরের দিকটা কিন্তু আমি ভালো করে ঝেড়ে নিয়েছিলাম, তোমাদেরকে সেটা শেয়ার করিনি। ভাবলাম চলো ঘরের প্রত্যেকটা জিনিসগুলোকে একটু মুছে মুছে পরিষ্কার করে নিই। আর সেহেতু দেখবে পরিষ্কার করে রাখলে না দেখতেও বেশ ভালো লাগে। আমি চেষ্টা করি সমস্ত জিনিসগুলোকে একটু গুছিয়ে রাখতে। আমি যেহেতু গুছিয়ে কাজ করতে ভীষণই পছন্দ করি, কোথাও যদি গেলে না হাতের কাছে কিছু না পেলে ভালো লাগে না। এখন তো বাচ্চা হয়ে গেছে, বাচ্চাকে নিয়ে কোথাও গেলেই ঠিকঠাক করে কিছু করতে পারি না। আগে বিয়ের পর পর যখনই আসতাম বাবার বাড়িতে ছেলে হওয়ার আগে, তখন কিন্তু আমি সুন্দর করে সমস্ত কিছুকে আগের মতন গুছিয়ে গুছিয়ে রাখতাম। এখন ওই যে ছেলেকে নিয়ে পারি না, কারণ এক জায়গা থেকে অন্য জায়গাতে আসলে বুঝতেই পারো বাচ্চারা প্রচণ্ড দুষ্টুমি করে, সেহেতু ওকে কিন্তু দেখাশোনা করারও দরকার। আর তার মাঝে এই যে সংসারের কাজগুলো কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আমাদের এই যে একটা সাইডে কিন্তু টিনের আর একটা সাইডে ওয়াল, ওই যে ঘরের সাথে অ্যাটাচ করে নিয়েছিল। আর এই যে টিনের বেড়াগুলো এগুলোকেও কিন্তু ভেঙে ফেলা হবে, কারণ ওখানেও ঘর হবে, সেহেতু এমন করে দেওয়া আছে আগে থাকতে। অনেকটা দিন কিন্তু এভাবে চলে গেছে, তারপরেও না বেশ ভালো আছে। ভাবলাম চলো গ্যাস ওভেনের জায়গাটাও ভালো করে মুছে নিই। প্রত্যেকটা জায়গা যদি একটু পরিষ্কার থাকে তাহলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে ঘরের প্রত্যেকটা জিনিস কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। ভাবলাম চলো গ্যাস ওভেনের সাথে এই যে বেসিনটাকেও পরিষ্কার করে নিই। আর দেখবে বেসিন থাকলে বেসিনগুলোকে কিন্তু অনেকটা বারই পরিষ্কার করতে হয়, যেহেতু অনেকটা বার খাওয়া দাওয়া হয়, ধোয়া হয়, বুঝতে পারো। আর বেসিনটা যদি একটু পরিষ্কার না থাকে তাহলে দেখবে কীরকম একটা তেল কাষ্ট পড়ে থাকে। যখনই বাসন টাসন ধোয়া হয় তখনও যদি এরকমভাবে একটু মেজে দেওয়া হয় না, তাহলে কিন্তু বেসিনটা ভীষণই চকচক থাকে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমাদের যেহেতু গ্রামের বাড়ি, ঘরের ভিতরে অনেক কিছুই রাখা হয়, চারপাশে যতই গুছিয়ে রাখা হোক না কেন অনেক জিনিসই কিন্তু রাখে এদিক সেদিক, কারণ ধান চাষ হয়, এটা সেটা চাষ হয়, সমস্ত কিছু কিন্তু রান্নাঘরে রাখা হয়। তারপরেও আমাদের কিন্তু মাটির একটা রান্নাঘর আছে, সেটা কিন্তু অনেকটা বড়, সেখানে কিন্তু অনেক জিনিসই রাখা হয়। তার মধ্যে আমার বাবার বাড়িতে রাবারেরও চাষ হয়, সমস্ত রাবার টাবারগুলো কিন্তু একটা ঘরের মধ্যেই রাখা হয়। তোমাদের সাথে তেমন কিছু আমি শেয়ার করতে পারছিলাম না। এখানে আসার পর আমার শরীরটা বেশ খারাপ, কিন্তু কি বলতো কোথাও বেরোতেও পারছি না, সময়টা যে কি করে চলে যাচ্ছে বুঝতেও পারছি না। আর এদিকে আগের থেকে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে দিনটা, কাজ করতেও বেশ ভালো লাগে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ঘরের প্রত্যেকটা জিনিস ভালো করে মুছে জায়গাতে রেখে ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে মুছে নিচ্ছিলাম। ভাবলাম চলো আজকে না এভাবে ঘরটাকে মুছে নিই। এরকম করে করে আমি কিন্তু দুবার ঘরটাকে মুছেছি। এখন এই যে বাইরের জায়গাটাও ভালো করে মুছে নিচ্ছিলাম। হাত দিয়ে মুছলে না বেশ ভালো হয়, কিন্তু আজকে না আর হাত দিয়ে মুছলাম না, ভাবলাম এভাবেই মুছে নিই। আর এদিকে ছেলেকে কয়েকটা ফল দিয়েছি, ভাবলাম ও খেতে খেতে আমি এদিকে চানটা করে নিই, তারপরে না ওকে খাওয়াবো। আর এই যে বাবু পুকুর থেকে মাছ এনেছে, আমাদের পুকুরে কিন্তু বেশ মাছ রেখেছিল, কিন্তু এবার বর্ষাতে সমস্ত মাছগুলো চলে গেছিলো। সেহেতু এই যে ছোট ছোট কয়েকটা মাছ ধরেছিল, তো এগুলো মা কাটবে। তো ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। আর এদিকে বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, ভেবেছিলাম একটু কাজ করব বাইরে, জানো তো বাইরে প্রচুর জ্বালানি শুকাতে দিয়েছিল। ভাবলাম দাদা আর আমি সমস্তটা গুছিয়ে রাখবো, কিন্তু এত রোদ্দুর এত গরমের মধ্যে না আমি আর সহ্য করতে পারছিলাম না। এদিকে চান করতে গেছিলাম, চান করে এসে দেখি দাদা ওকে খাওয়াচ্ছিল। আর ও তো খাবার দিলে প্রত্যেকটা দিন কিন্তু প্রচুর পরিমাণে ঘুম পেয়ে যায়। ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। আমার ছেলেকে যখনই খাওয়াতে যাই না যে কোনো কিছু, তখন ও প্রচণ্ড ঘুমের একটা বাহানা করে।
তো সেহেতু কোনো খাবারে কিন্তু ওকে খাওয়ানো যায় না। আর সে কারণে ভাবলাম ছেলে যেহেতু এখন একটু ঘুমাচ্ছিল, ছেলের জন্য কয়েকটা গোলা রুটি বানিয়ে নিই। তো সেহেতু ভাবলাম চলো একটু বেশি করে বানাই, সবাই মিলে খাবো। আর আজকে দেখো গোলা রুটির ডোটা এমনভাবে দাদা তৈরি করেছিল, কিছুতেই ঠিকঠাক করে হচ্ছিল না। যাই হোক, ভাবলাম চলো কোনো রকম বানিয়ে নিই। আসলে এই যে সবসময় কিন্তু কাজ করতে ভীষণই পছন্দ করি, আর সারাদিন না এক ফোঁটা বসি না, কি কাজ করব সেটাই শুধু ভেবে পাই না। তো যাই হোক, এখানে আসার পর বেশ সুন্দর দিনগুলো কাটছিল। আর ভাবলাম চলো কাজ করতে যেহেতু ভীষণই পছন্দ করি, আর এই কাজের মধ্যে কিন্তু আলাদা একটা শান্তিও পাওয়া যায়। আর এদিকে সকলের জন্য কিন্তু সন্ধ্যার এই যে টিফিন বানিয়ে নিয়েছি গোলা রুটি, সাথে আমাদের জন্য চা বানিয়ে নিয়েছি। তো আমরা কিন্তু বেশ কয়েকটা জন আছে, আমাদের বাড়িতে বেশি লোকজন নেই, কিন্তু আশেপাশে অনেকজনই আসে। তো সবার জন্য এই যে চা বানিয়ে নিয়েছি, ছেলেকে গোলা রুটি দিয়ে দুধ দিয়ে খাইয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার সোনা পাপা ও দাদুর সাথে খেলা করছিল। ভাবলাম চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। আর সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে tata, bye bye.